আসসালামু আলাইকুম আপুরা, দেখেন আপনাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর COCO Print এর কিন্তু ছয়টা ডিজাইন নিয়ে চলে আসছি। প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি আনকমন এবং অনেক বেশি সুন্দর হবে। এগুলো কিন্তু আপনাদের মার্কেটে কিন্তু অনেক প্রাইসে সেল হয়, চোদ্দোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ। আমরা কিন্তু আপনাদেরকে একদমই রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আমি খুলে দেখাচ্ছি। এটা দেখেন ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর এবং আনকমন একটা ডিজাইন। হ্যাঁ, একটু নিচে, হ্যাঁ ব্যাক সাইড অনেক বেশি সুন্দর। ওনা এটা হচ্ছে হাতাটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনার আটচল্লিশ, বডি কিন্তু হচ্ছে আপনার এইটটি প্লাস। এবং প্যান্টের কাপড়গুলো দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে। আর ওড়নাগুলো কিন্তু একদম ছয় হাতের নামাজি ওড়না হবে, একদম বড় সড়ো নামাজি ওড়না হবে। জাস্ট হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে ড্রেসগুলো চেক করে রাখবেন, অনেক বেশি সুন্দর হবে ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস আমি খুলে খুলে দেখাচ্ছি। এইটা দেখেন কতটা কালারফুল। যারা হচ্ছে কালারফুল পছন্দ করেন তারা হচ্ছে অবশ্যই এই ড্রেসটা নিয়ে নেবেন, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এগুলো যদি জাস্ট একটু আপনার একটু লেস দিয়ে বানান অনেক বেশি স্ট্যান্ডার্ড এবং সুন্দর লাগবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, ব্যাক এবং ফ্রন্ট এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। দেখেন কত বেশি সুন্দর প্যান্টের কাপড়টা, কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রত্যেকটা ওড়না এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির হবে যেটা কিনা হচ্ছে আপনারা হাতে পেলে একদমই খুশি হয়ে যাবেন, অনেক বেশি সুন্দর হবে প্রত্যেকটা ওড়না। তারপর নেক্সট যে কালারটা দেখাবো এটা তো মাথা নষ্ট। এটা হচ্ছে একদমই হচ্ছে আপনার কি বলবো, কালারটা খুবই ইউনিক একটা কালার। আমি জানি না আপনারা ভিডিওটা বুঝতে পারছেন কিনা, ভিডিওটা বুঝতে পারছেন কিনা আমি জানি না, বাট কালারটা বাস্তবে অনেক বেশি সুন্দর হবে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, গলার মধ্যে খুব সুন্দর করে হচ্ছে আপনার প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি ক্লাসি হবে। হ্যাঁ, এটা একটু এটা টান দাও তোমার ওড়নাটা দেখেন অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি আনকমন হবে। আমি জানি না এখন আপনারা এই ড্রেসগুলো হচ্ছে অন্য কোনো পেজে দেখতে পেরেছেন কিনা, বাট এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হবে। এটা দেখেন পার্পেল কালারের মধ্যে খুবই সোভার একটা ড্রেস। সাইডে খুব সুন্দর করে হচ্ছে প্যানেল দেওয়া আছে, এটা আপনার পায়জামার নিচে এবং হচ্ছে জামার মধ্যে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। আর এই দেখেন হাতাটা কি পরিমাণ হচ্ছে সুন্দর, হাতাটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে, ঠিক আছে। আর সাইডের প্যানেলটা দেখেন, এই প্যানেলটা এত বেশি স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে আপনারা পায়জামা বা হচ্ছে হাতার মধ্যে দিতে পারবেন। প্যান্টের কাপড়টা দেখেন অনেক বেশি সুন্দর, প্যান্টের নিচে খুব সুন্দর করে কিন্তু প্যানেল দেওয়া আছে।
আর হচ্ছে এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অনেক বেশি সুন্দর হবে। প্রত্যেকটা আর কি কোনটা রেখে কোনটা নেবেন আপনার নিজেরাই হচ্ছে কনফিউজড হয়ে যাবেন। এখন হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস সুন্দর আর কি, কোনটা যাদের যাদের ভালো লাগবে আমি বলবো তিন চারটা নিয়ে নেন, কারণ যে প্রাইসে এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি আপনারা আর কি মার্কেট প্রাইস থেকে মিনিমাম তিনশো থেকে চারশো টাকা কমে আপনারা আমাদের কাছে পাবেন একদম হোলসেল রেটে। মিনিমাম দুইটা ড্রেস নিলে কিন্তু আপনার ডেলিভারি চার্জও হচ্ছে ফ্রি পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রাইসটা জানার জন্য অবশ্যই ইনবক্স করতে হবে, কারণ এত কম বেশি প্রাইসে দিচ্ছি, দেখা যায় কি অন্যান্য পেজ দেখলে পরে হচ্ছে আমাকে আবার মাইর দিবে, এই জন্য আপনাদেরকে প্রাইসটা বলছি না। প্রাইসটার জন্য অবশ্যই ইনবক্স করতে হবে। এটা ওড়নাটা দেখেন জাস্ট মাথা নষ্ট, বল প্রিন্টের মধ্যে। বল প্রিন্টটা হচ্ছে দেখা যায় কি আপুদের একটা ইমোশন, খুবই সুন্দর। এখন হচ্ছে লাস্ট ওয়ান প্যারট গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা আর কি এই ভিডিও দেখার পর হয়তো বা আপনারা অন্যান্য পেজে দেখতে পারেন এই ড্রেসগুলো, বাট আমার মতো এই প্রাইসে আপনাদেরকে কেউ দিতে পারবে না। একদমই হচ্ছে আপনাদেরকে হোলসেল প্রাইসে ড্রেসগুলো দিয়ে দিবা। দুইটা ড্রেস নিলে সারা বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জটা হচ্ছে ফ্রি পেয়ে যাবেন। প্রথম পাঁচজন আপু ভিডিও দেখার পর জাস্ট প্রথম পাঁচজন আপু হচ্ছে যারা হচ্ছে নিবেন তারা হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।